আরে জিয়াউর রহমানের বদান্যতায় দেশে ফিরে আসছেন, তাই না? এখন চব্বিশ ঘন্টা জিয়াউর রহমানের গালাগালি করেন, জনগণ আমাকে ক্ষমতায় রেখেছে। এত বড় মিথ্যাবাদী, বিশ্ব মিথ্যাবাদী, জনগণ নাকি ওনাকে ক্ষমতায় রেখেছে। আপনারা ভোট দিয়েছেন, এই জন্য আমি ক্ষমতায় আছি। আপনার জিহ্বা খসে পড়া উচিত। যার বদান্যতায় দেশে আসলেন, যার বদান্যতায় আজকে awami league করছেন আপনি, আর জবরদস্তিমূলক জাতিকে জিম্মি করে রেখেছেন, এত লাফালাফি ভালো না। অনেক করেছেন, দয়া করে আমাদেরকে একটু মাফ করে দেন sheikh hasina। আপনি ভারত, চীন, আরে চীন যার বন্ধু হয় তার শত্রু লাগে না। ওই যে পাকিস্তানে চীন বন্ধু হয়েছিল, পারে নাই। শ্রীলঙ্কা চীন বন্ধু হইতে গিয়েছিল, শ্রীলঙ্কাকে ডুবাইয়া ছাড়ছে। আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করেন, আমাদের বিবেকের কাছে প্রশ্ন করেন, কেন আমরা এত সময় দিচ্ছি? আমি তো আর একদিনও সময় নষ্ট করতে রাজি না। এই সরকারের তিরিং বিরিং, আঠারো কোটি মানুষ, তারে চাপে ধরতে হবে চারিদিক থেকে। এই শেখ হাসিনার লাফালাফিটা বন্ধ করতে হবে, অতিরিক্ত করতেছে সে। সে কি মনে করছে নিজেরে? আরে জিয়াউর রহমানের বদান্যতায় দেশে ফিরে আসছেন, তাই না? এখন চব্বিশ ঘন্টা জিয়াউর রহমানের গালাগালি করেন। বীরউত্তম, বঙ্গবন্ধু বীরউত্তম দিয়েছে, অনেককে দিয়েছে। দেশে ফিরেছেন এবং দরখাস্ত দিয়া জিয়াউর রহমানের কাছে awami league এর অনুমোদন নিয়েছেন বাকশাল বাদ দিয়ে। এতটুকুনও আপনার মধ্যে মনে প্রশ্ন আসে না? যার বদান্যতায় দেশে আসলেন, যার বদান্যতায় আজকে awami league করছেন আপনি, আর জবরদস্তিমূলক জাতিকে জিম্মি করে রেখেছেন, এত লাফালাফি ভালো না। অনেক করেছেন, দয়া করে আমাদেরকে একটু মাফ করে দেন sheikh hasina। আপনি ভারত, চীন, আরে চীন যার বন্ধু হয় তার শত্রু লাগে না। ওই যে পাকিস্তানে চীন বন্ধু হয়েছিল, পারে নাই। শ্রীলঙ্কা চীন বন্ধু হইতে গিয়েছিল, শ্রীলঙ্কাকে ডুবাইয়া ছাড়ছে। সেই চীনের সাথে এখন দহরম মহরম চলতেছে। আমার সাইফুল হক ভাই বলছেন আমাদের রিজার্ভের টাকা এখন তার মুদ্রায় নাকি এটাকে পূরণ করবে। মানে একটা অশনি সংকেত দেশের মধ্যে চলতেছে, দেশ বন্যায় ভাসছে। সাইফুল হক ভাই কথা বলেছেন, সকালে দেখলাম, দক্ষিণাঞ্চল সিলেট থেকে শুরু করে, সেই ব্যাপারে কোনো বক্তব্য দেখেছেন সরকারের?
মাথা পিছু দশ টাকাও পড়ে নাই যে সাহায্য দিচ্ছে সরকার। অসম্ভব অবস্থা। এই দেশের জনগণের প্রতি, দেশের প্রতি কোনো দায়বদ্ধতা নাই। আর কথায় কথায় বলে জনগণ আমাকে ক্ষমতায় রেখেছে। এত বড় মিথ্যাবাদী, বিশ্ব মিথ্যাবাদী। জনগণ নাকি ওনাকে ক্ষমতায় রেখেছে। আপনারা ভোট দিয়েছেন, এই জন্য আমি ক্ষমতায় আছি। আপনার জিহ্বা খসে পড়া উচিত। এইসব প্রতারণামূলক বক্তব্য অনতিবিলম্বে বন্ধ করুন। আপনার কারণে দেশে গজব হবে। এত মিথ্যাচার, এত অন্যায়, এত সোনার ছেলে তৈরি করেছেন আপনি, বেনজির আজিজ থেকে শুরু করে মতিউর, কেনা সব তো আপনার পোষ্য। সব জায়গায়, প্রতিটা ক্ষেত্রে, প্রতিটা জায়গায়। সুতরাং আমার কথা হচ্ছে, আল্লাহর ওয়াস্তে আমাদের মাফ করে দেন। আপনি তাড়াতাড়ি ক্ষমতার থেকে বিদায় হন, না হলে আপনার পরিণতি হবে ভয়াবহ। পৃথিবীর কোনো স্বৈর শাসক এক নায়ক শান্তিপূর্ণভাবে যেতে পারে নাই, এটা আপনিও জানেন, আমরাও জানি। সুতরাং ইতিহাস থেকে আপনি শিক্ষা নেবেন বলে মনে হয় না। আপনার কথা হচ্ছে আপনি যতদিন বেঁচে থাকবেন এভাবেই থাকবেন, এটা হয় না। এটা অনেক কিছুই মানুষ চিন্তা করে, কিন্তু বাস্তবতার সাথে এটা মিল থাকে না। সাইফুল হক ভাই বলেছেন যে এই বছরে শেখ হাসিনার বিদায়ের জন্য যা যা করতে হয় আমরা সেটা করব। ধন্যবাদ।